মুশতারাক মুআওয়ালের বিপরীত, মুআওয়াল মুশতারাকের বিপরীত। কিন্তু এখানে যে পরে চারটা প্রকার উল্লেখ করেছেন জহের, মুফাসসার, মুহকাম, যদিও নাকি শব্দের এতেবারে এখানে কোনো বৈপরীত্য নাই, কিন্তু মানার দৃষ্টিকোণ থেকে এতেবারই এতেবারান একটা কি আছে, বৈপরীত্য আছে। সেটা কিভাবে? কারণ দেখেন জহেরটা কম স্পষ্ট, নসটা আরেকটু বেশি স্পষ্ট, মুফাসসার আরেকটু বেশি, মুহকাম তার চেয়ে বেশি। তাহলে স্পষ্ট একটার ভিতরে স্পষ্ট হওয়াটা কম আছে, আর একটার ভিতরে স্পষ্ট হওয়াটা বেশি আছে। এই এতেবারে এই দৃষ্টিকোণ থেকে তো এক ধরনের তাবায়ুন আর বৈপরীত্য পাওয়া গেল। আর আকসামের মাঝে যে কোনো দৃষ্টিকোণ থেকে একটা বৈপরীত্য পাওয়া গেলেই কোনো বস্তুর আকসাম একটা আরেকটার কেসেম বা কাসিম হইতে পারে, কোনো অসুবিধা নেই। এটাই মুসান্নিফ বলছেন ফাইন্নাহা মুকাবিলাতুন বিনাফসিহা, কেননা তবে খাস আম বিখিলাফিল খাসি মাআল আম্মি ওয়াল মুশতারাকি, অর্থাৎ খাস আম মুশতারাক মুআওয়াল, এই যে প্রথম যে চারটা প্রকার ছিল এগুলার বিপরীত। ফাইন্নাহা মুকাবালাতুন বিনাফসিহা, কেননা এটা একটা আরেকটার সাথে কি বিপরীত, বিনাফসিহা অর্থাৎ মূলগতভাবে। ফালিহাযা লাম ইয়াসকুরিল মুকাবালা ফিত তাকসিমিল আউয়ালে, এই জন্য মুসান্নিফ রাহিমাহুল্লাহ প্রথম শ্রেণী বিভাগে এগুলার বিপরীতটির কথা উল্লেখ করেন নাই, অর্থাৎ এগুলার বিপরীত কোন প্রকারের কথা উল্লেখ করে নাই। ওয়াযাকারা ফিস-সানি ফাকাত, শুধু দ্বিতীয় শ্রেণী বিভাগে মুসান্নিফ বিপরীতটার কথা উল্লেখ করেছেন। ফাকালা, এই জন্য মুসান্নিফ বলছেন ওয়ালিহাদিহিল আরবাআতি আরবাআতুন তুকাবিলুহা, জহের, নস, মুফাসসার, মুহকাম এই চারটি প্রকারের জন্য আরো বিপরীত চারটি প্রকার রয়েছে। কিন্তু এই সিস্টেমটা কিন্তু খাস আম মুশতারাক মুআওয়ালের ক্ষেত্রে বলা হয় নাই। এটাই বলছেন ফাকালা ওয়ালিহাদিহিল আরবাআতি আরবাআতুন তুকাবিলুহা, এই চারটি প্রকারের মধ্য থেকে প্রত্যেকটির জন্য আরো চারটি প্রকার রয়েছে তুকাবিলুহা, যেগুলি এগুলার মোকাবেল, যেগুলা এগুলার বিপরীত। অর্থাৎ জহের, নস, মুফাসসার, মুহকাম এটার বিপরীত আরো চারটা প্রকার রয়েছে। সেটা কি সামনে আসবে? খফি, মুশকিল, মুজমাল, মুতাশাবিহ। খফি, মুশকিল, মুজমাল, মুতাশাবিহ। আই লিহাদিহিল আকসামিল আরবাআতি লিয-যুহুরি আকসামুন আরবাআতুন, অর্থাৎ মুসান্নিফ বলেন যে আই লিহাদিহিল আকসামিল আরবাআতি লিয-যুহুরি তুকাবিলুহা ফিল খাফায়ে, অর্থাৎ এই চার প্রকারের জন্য তার বিপরীত আরো চারটা প্রকার রয়েছে। আই লিহাদিহিল আকসামিল আরবাআতি লিয-যুহুরি, অর্থাৎ স্পষ্টতার বিচারে বিভক্ত চারটি প্রকারের জন্য আকসাম অস্পষ্টতার ক্ষেত্রে এই চারটার বিপরীত হবে। অস্পষ্টতার ক্ষেত্রে এই চারটার কি হবে? পরের চারটা হবে অস্পষ্টতার প্রকার।
প্রথম চারটা প্রকার পরের চারটা প্রকারের বিপরীত হবে। যেমন জহেরের বিপরীত হলো খফি, ওইখানে ছিল জহের নস, নসের বিপরীত মুশকিল, জহের নস মুফাসসারের বিপরীত এখানে হলো মুজমাল, মোতা, তারপরে ওখানে ছিল মুহকাম, এখানে হলো মুতাশাবিহ। মানে ওইখানের প্রথমটার বিপরীত এখানের প্রথমটা প্রথমটা, ওখানের দ্বিতীয়টার বিপরীত এখানে দ্বিতীয়টা, ওখানে তৃতীয়টার বিপরীত এখানে তৃতীয়টা, ওখানে চতুর্থটার বিপরীত এখানে চতুর্থটা। তাহলে কি হলো যে আচ্ছা যেগুলি অস্পষ্টতার ক্ষেত্রে ওই চারটা প্রকারের বিপরীত হবে। ফাকামা আন্না ফিল আউয়ালে বাযুহা আওলা মিন বাযিন, সুতরাং প্রথম চারটি প্রকারের মধ্যে যেমনি ভাবে কিছু প্রকার অপর কিছু প্রকারের চেয়ে উত্তম ছিল ফিল খফায়ে, খফার দৃষ্টিকোণ থেকে। আচ্ছা ফাকামা আন্না ফিল আউয়ালে বাযুহা আওলা মিন বাযিন ফিজ জুহুরে, সুতরাং যেমনি ভাবে প্রথম চারটি প্রকারের মধ্যে কি প্রকার অপর প্রকারের চেয়ে উত্তম ছিল ফি জুহুরে, জুহুরের ক্ষেত্রে মানে স্পষ্ট হওয়ার ক্ষেত্রে। যেমন জহেরের চেয়ে বেশি স্পষ্ট হলো নস, এরপরে মুফাসসার, এরপরে মুহকাম, ঠিক তেমনি ভাবে পরের চারটা প্রকার এর বিপরীতটার ক্ষেত্রে একটা আরেকটা মুকাবিল। তো ওটা ছিল জুহুরের হতে পারে, এটা হবে খফারে হতে পারে। কাযালিকা এমনি ভাবে ফিল মুকাবিলে বাযুহা, এই প্রথম চারটার মোকাবেল যে পরের চারটা, এই পরের চারটা মোকাবেলের মধ্যেও বাজুহা আওলা মিন বাজিন, কিছু অপর কিছুর চেয়ে আহ উত্তম হবে ফিল খফায়ে, খফার ক্ষেত্রে। অর্থাৎ যেমন খফির মধ্যে খফাটা একটু কম হবে, মুশকিলের মধ্যে খফাটা আর একটু বেশি হবে, মুজমালের মধ্যে আরো বেশি, মুতাশাবিহের মধ্যে সবচেয়ে বেশি। ফায়ুজাদুল আদনা ফিল আলা, সুতরাং এখানে আদনার ভিতরে আলাটা পাওয়া যাবে। কারণ আদনা কোনটা এখানে? আদনা হলো মুতাশাবিহ, এরপরে হলো মুজমাল, এরপরে মুশকিল, এরপরে হলো খফি। তাহলে যেটার ভিতরে খফাটা বেশি সেটার ভিতরে পাওয়া যাবে, যেটার ভিতরে খফাটা কম, এটাই বলা হয়েছে ফায়ুজাদুল আদনা ফিল আলা। সুতরাং এখানে নিম্ন মানেরটা পাওয়া যাবে উচ্চ মানেরটার ভিতরে। ওয়াহিয়াল খফি ওয়াল মুশকিল ওয়াল মুজমাল ওয়াল মুতাশাবিহু, পরের চারটি প্রকার হলো খফি, মুশকিল, মুজমাল, মুতাশাবিহ। তাহলে আমরা বুঝতে পারলাম আগের চার প্রকারের বিপরীত এখানে চারটা প্রকার। আগে জাহের, নস, মুফাসসার, মুহকাম, আর এখানে হলো খফি, মুশকিল, মুজমাল, মুতাশাবিহ। লিআন্নাহু ইন খাফিয়া মানাহু, এই ইবারত বলে মুসান্নিফ রাহিমাহুল্লাহ আগের চারটা বিপরীত এখানে পরের চারটা চারটা প্রকার হলো, এখানে চারটা প্রকার কেন হইলো, আরো বেশিও তো হইতে পারতো। আগেরটার মধ্যে যেরকম মুসান্নিফ ইল্লত বলেছেন, ঠিক এখানেও ইল্লত বা কারণ দর্শাচ্ছেন এখানে চারটি প্রকার কেন হলো। লিআন্নাহু ইন খাফিয়া মানাহু, কয় যে দেখেন কোন একটা শব্দের মানাটা স্পষ্ট হইলে যেরকম চারটা সুরত ছিল, ঠিক অস্পষ্ট হওয়ার ক্ষেত্রেও চারটা সুরত। কিভাবে? লিআন্নাহু ইন খাফিয়া মানাহু, কেননা কোন শব্দের মানা যদি অস্পষ্ট হয়, ফাইম্মা আন ইয়াকুনা খাফাউ।
লিআরিজিন গায়রি সিগাতে, তখন ওই শব্দের যে খফাটা, মানার ভেতরে যে খফাটা হলো, ফাইন আইয়াকুনা খফাউহু, শব্দের মানার খফাটা যদি হয় লিআরিজিন, কোন আরেজের কারণে, কোন কারণবশত, গায়রি সিগাতে সিগা ছাড়া, অর্থাৎ শব্দের ভিতরে যে মানার যে শব্দটা, ওই শব্দের সিগা ছাড়া যদি অন্য কোনো কারণে যদি খফার অস্পষ্টতা যদি ওই শব্দের মানার ভিতরে আসে, ফাহুয়াল খফিয়ু, তখন তার নাম দেওয়া হয় খফি। তাহলে এক প্রকার হয়ে গেল আউলি নফসি সিগাতে। আর যদি খফাটা অস্পষ্ট হওয়াটা যদি নফসি সিগার মধ্যেই হয়, মানে মূল সিগার মধ্যে হয়, তাহলে আবার দুই অবস্থা। ফাইনাম কানা ইদরাকুহু বিত্তাআম্মুলে, নফসি সিগার ভিতরে খফাটা অস্পষ্টতা হওয়ার পরে আবার দুই অবস্থা। ফাইনাম কানা যদি সম্ভব হয় ইদরাকুহু বিত্তাআম্মুলে, একটু চিন্তা ফিকির করে যদি ওই শব্দের অস্পষ্টতাকে দূর করে, হ্যাঁ তা ওই শব্দের মানাটাকে যদি জানাটা যদি পসিবল হয়, সম্ভব হয়, বিত্তাআম্মুলে চিন্তা ফিকির করে, ফাহুয়াল মুশকিল, তখন তার নাম হলো মুশকিল। ওয়া ইল্লাম ইউমকিন, আর যদি সম্ভব না হয় নফসে সিগার ভিতরে খফাটা, তবে তার মানাটাকে উদ্ঘাটন করা, বোঝাটা যদি সম্ভব না হয় তাআম্মুল আর ফিকিরের দ্বারা, ফাইন কানাল বায়ানু মারজুয়ান মিন জানিবিল মুতাকাল্লিমি, তাহলে আবার দুই অবস্থা। ফাইন কানাল বায়ানু মারজুয়ান, যদি বর্ণনাটা ফিরে মিন জানিবিল মুতাকাল্লিমি, মুতাকাল্লিমের দিকে, অর্থাৎ মুতাকাল্লিমকে যদি বলা হয় যে আপনি তার মানাটাকে উদ্ঘাটন করে দিন, ঠিক আছে, তাহলে ফাইন কানাল বায়ানু, যদি তার ব্যাখ্যাটা আশা থাকে মিন জানিবিল মুতাকাল্লিমি, মুতাকাল্লিমের পক্ষ থেকে, ফাহুয়াল মুজমালু, তাহলে তার নাম হলো মুজমাল। তাহলে নফসে সিগার ভিতরে খফা হয়ে যদি এটা যদি চিন্তা ফিকিরের মাধ্যমে যদি এটাকে উদ্ঘাটন করা সম্ভব না হয়, তাহলে আবার দুই অবস্থা। দুই অবস্থার প্রথম অবস্থা কি, যে ফাইন কানাল বায়ানু মারজুআন মিন জানিবিল মুতাকাল্লিমি, এখানে যদি ব্যাখ্যার আশাটা থাকে যদি মুতাকাল্লিমের পক্ষ থেকে, ফাহুয়াল মুজমালু, তখন তাকে মুজমাল বলে। ওয়া ইল্লা ফাহুয়াল মুতাশাবিহু, আর যদি বক্তার পক্ষ হতে ব্যাখ্যার আশা না থাকে তাহলে তার নাম হলো মুতাশাবিহ। আচ্ছা, ওয়াহাদাত তাকসিমু ওয়া কাদাত তাকসিমুর রাবিউ ইয়াতাআল্লাকু বিল কালামে, মুসান্নিফ বলেন ওয়াহাদাত তাকসিমু, এই দ্বিতীয় বিভাগ বিভাজন, ওয়াকাদাত তাকসিমুর রাবি এবং চতুর্থ শ্রেণী বিন্যাস, হ্যাঁ উভয়টাই ইয়াতাআল্লাকু বিল কালাম, বাক্যের সাথে সম্পর্কযুক্ত। কামা আন্না তাকসিম আল আউয়াল ওয়াস সালিস ইয়াতাআল্লাকু বিল কালিমা, এখানে চারটা তাকসিম হবে তো, ওই যে প্রথম তাকসিম আর দ্বিতীয়, এখন যে এই দ্বিতীয় তাকসিম, এই দ্বিতীয় তাকসিম আর সামনে চতুর্থ একটা তাকসিম আসবে, এই দুইটা তাকসিম দুইটা প্রকার হলো ইয়াতাআল্লাকু বিল কালাম, এটা বাক্যের সাথে সম্পর্ক। কামা আন্না তাকসিম আল আউয়ালা, যেমনি ভাবে প্রথম তাকসিম ওই যে আম খাস মুশতারাক মুআওয়াল, ওটা ওয়াসালিসু এবং তৃতীয় শ্রেণী বিন্যাস যেটা সামনে আসবে, ইয়াতাআল্লাকু বিল কালিমা, শব্দের সাথে সম্পর্কযুক্ত, কামা হুয়া যাহিরু, যেটা সকলের কাছে স্পষ্ট। তাহলে এই পৃষ্ঠার মধ্যে মুসান্নিফ মূলত বুঝিয়েছেন যে প্রথম তিনটি প্রকার আলোচনা হলো, এরপরে প্রথম একটা তাকসিমের মধ্যে আম খাস মুশতারাক মুআওয়াল, দ্বিতীয় তাকসিমের মধ্যে আলোচনা হলো জাহির নস মুফাসসার মুহকাম। এই জাহির নস মুফাসসার মুহকামের বিপরীত আরো চারটা প্রকার রয়েছে। ওই চারটা প্রকার কেন হলো মুসান্নিফ সে বিষয়টা আলোচনা করছে যে এখানে লফজের মানাটা অস্পষ্ট হবে, অস্পষ্ট হলে আবার দুই অবস্থা, সেখান থেকে আবার দুই অবস্থা। মোটামুটি মুসান্নিফ আমাদেরকে এটা ক্লিয়ার করে বুঝিয়েছেন যে আহ চার প্রকারে কেন সীমাবদ্ধ হলো। বুঝতে পেরেছেন তো? জানান তো একজনে।
একটা গালি গেছে মা।
জি উস্তাদ।
আব্বু, আমি তোমাকে এটা গালি গেছে মাথা।
আচ্ছা, এবার আমরা বিরতি করতে আসি। তাহলে দ্বিতীয় তাকসিম গেল। এখানে প্রথম তাকসিম ছিল জহের আম খাস মুশতারাক মুআওয়াল, দ্বিতীয় তাকসিম ছিল জহের নস মুফাসসার মুহকাম খফি মজমাল মুশকিল মুতাশাবিহ। মানে দ্বিতীয় তাকসিমের মধ্যে চারটার পর আরো চারটা আছে আর কি, মানে দুইটা ঢুকে গেছে আর কি। ওয়াসালিসু ফি উজুহি ইস্তিমাল যালিকান নাজমে, মুসান্নিফ বলেন তৃতীয় তাকসিমের কথা আলোচনা করতেছেন ফি উজুহি ইস্তিমাল যালিকান নাজমে, অর্থাৎ তৃতীয় শ্রেণী বিভাগ হলো উক্ত শব্দের ব্যবহারিক প্রকারসমূহ সম্পর্কে। আগে ছিল শব্দ সম্পর্কে, এখন হলো শব্দের ব্যবহারিক প্রকারসমূহ সম্পর্কে। আয়াত তাকসিমুস সালিসু, অর্থাৎ তৃতীয় শ্রেণী বিভাজন হলো ফি তুরুকি ইস্তিমাল যালিকান নাজমিল মাসকুরি সাবিকা, উপরোল্লিখিত শব্দের ব্যবহারিক প্রক্রিয়া সম্পর্কে। ফি তুরুক, তুরুক মানে কি পদ্ধতি সম্পর্কে, ইস্তিমাল যালিকান নাজমিল মাসকুরে উপরোল্লিখিত শব্দের, সাবেকান মানে অতীত, উপরোল্লিখিত শব্দের ব্যবহারিক প্রক্রিয়া প্রসঙ্গে এই তাকসিমটা, তিন নম্বর তাকসিমটা। মিন আন্নাহু উস্তুমিলা ফি মানাহুল মাউজুলাহু আও গায়রিহি, তো উপরোল্লিখিত শব্দের ব্যবহারিক প্রক্রিয়া সম্পর্কে এটা আর একটু ব্যাখ্যা করতেছেন মিন বলে, মিনটা মিনে বয়ানিয়া, আই আন্নাহু উস্তুমিলা ফি মানাহুল মাউজুলাহু আও গায়রিহি, অর্থাৎ একটা শব্দ তার মানায় মৌজুলাহুর মধ্যে ব্যবহৃত হবে না তার মানায় মৌজুলাহু ছাড়া অন্য কোনো মানার মধ্যে ব্যবহৃত হবে, সেই দৃষ্টিকোণ থেকে এই আকসামটা। তাহলে একজনে বলেন তো, তাহলে তৃতীয় আকসামটা কোন বিষয়ে? একটা শব্দ তার মানায় মজুলাহুর মধ্যে ব্যবহৃত হবে নাকি গায়রে মানায় মজুলাহু, অর্থাৎ মানায় মজুলাহু মানে কি, যে শব্দের জন্য শব্দের জন্য শব্দকে মানার জন্য অজা করা হয় সেটা হলো মানায় মজুলাহু, আর যে মানার জন্য অজা করা হয় নাই অন্য মানার জন্য যদি ব্যবহার হয় তাহলে সেটাকে বলে গায়রে
জি, মানা মজুদ।
গায়রে মজুলা। একজনে বলেন তো এই কথাটা।
যে শব্দকে যে অর্থের জন্য গঠন করা হয়েছে সেই অর্থে ব্যবহৃত হবে নাকি অন্য অর্থে ব্যবহৃত হবে, এটার উপর।
জি মাশাআল্লাহ। আও উস্তুমিলা মা ইনকিশাফি মানাহু আও ইস্তিতারিহি, অথবা শব্দটা কি ব্যবহৃত হবে মা ইনকিশাফি মানাহু, তার অর্থ সুস্পষ্ট সহ ব্যবহৃত হওয়ার ভিত্তিতে, আও ইস্তিতারিহি, না অস্পষ্টভাবে ব্যবহার হওয়ার হিসেবে। অর্থাৎ শব্দটা কি তার অর্থের সুস্পষ্ট সহ ব্যবহৃত হবে না অস্পষ্টভাবে ব্যবহৃত হবে? তাহলে আউস্তুমিলা মা ইনকিশাফি মানাহু আও ইস্তিতারিহি, শব্দটি তার মানার উপরে ব্যবহৃত হয়েছে, এটা কি স্পষ্ট সহ ব্যবহৃত হবে না অস্পষ্ট ভাবে ব্যবহৃত হবে?
জি।
এই দৃষ্টিকোণ থেকে কয় প্রকার? চার প্রকার। ওয়াহিয়া আরবাআতুন আইজান, এখানেও চার প্রকার। এই চার প্রকারের নাম হলো হাকিকত, মাজাজ, সুরি, কেনায়া। বলেন তো এই চার প্রকারের নাম কি?
হাকিকত, মাজাজ, সরিহ, কেনায়া। জি।
কেনায়া। আচ্ছা, তাহলে হাকিকত, এই চার প্রকারের নাম হলো হাকিকত, মাজাজ, সুরি, কেনায়া। হাকিকত মানে কি? প্রকৃত অর্থবোধক শব্দ, আর মাজাজ মানে রূপক অর্থবোধক, আর সরি মানে কি প্রকাশ্য অর্থবোধক, আর কেনায়া মানে কি ইঙ্গিতমূলক অর্থবোধক।
জি।
এখন এই তৃতীয় আকসামের মধ্যে একটা শব্দ তার ব্যবহারের দৃষ্টিকোণ থেকে শব্দটা কোন মানাতে ব্যবহার হবে, শব্দের মানা মূল মানার জন্য ব্যবহার হবে না অন্য কোনো মানার জন্য ব্যবহার হবে, এই দৃষ্টিকোণ থেকে যে চারটা প্রকার হলো, এই চার প্রকার কেন হইল? একই প্রশ্ন যে এখানে তারও বেশি কম হইতে পারতো, মোসান্নেফ সেটাই বলছেন, সেটা ইল্লত অছে হাসর বলা হয় এটাকে, চার প্রকারে সীমাবদ্ধ হওয়ার কারণ বয়ান করছেন।
জি।
লিআন্নাহু ইন উস্তুমিলা ফি মানাহুল মাউজুলাহু, কেননা একটা শব্দ যদি তার মানায় মৌজুলাহুর জন্য গঠন করা হয়েছে, হ্যাঁ, ইন উস্তুমিলা একটা শব্দ যদি ব্যবহৃত হয় ফি মানাহুল মৌজুলাহু, তার মানায় মৌজুলাহুর মধ্যে, অর্থাৎ শব্দকে যে অর্থের জন্য গঠন করা হয়েছে শব্দ যদি সে অর্থের জন্য ব্যবহৃত হয়, ফাহুয়া হাকিকাতুন, তাহলে তার নাম হাকিকত, তাহলে তার নাম কি?
জি।
হাকিকত। ওয়া ফি গায়রি মৌজুলাহু, আর একটা শব্দকে যে অর্থের জন্য গঠন করা হয়েছে সে অর্থ যদি ব্যবহৃত না হয় বরং রূপক কোন অর্থে ব্যবহৃত হয়, তাহলে তার নাম হলো মাজাজ।
হাকিকত।
তার নাম হলো কি?
জি।
মাজাজ। যেমন দেখেন সলাতের আবিধানিক অর্থ, সলাতকে ওয়াজে ওয়াজা করেছে কিসের জন্য? সলাতের আবিধানিক অর্থ হলো রহমত, দোয়া, ইস্তিগফার, এগুলা। কিন্তু সলাতের মানা এখন আমরা মনে করি সলাতের মানায় মাজাজি হলো কি আরকানে মাখসুসা, এখানে কি মাখসুস। যাই হোক, তাহলে কোন একটা শব্দ যদি তার মানায় হাকিকি, যেমন আইন, আইন মানে চক্ষু, আবার আইন মানে ঝর্ণাও আসে, তাহলে একটা শব্দের মানায় হাকিকিও আছে, মানায় ইস্তেমালিও আছে।
জি।
যদি মানায় হাকিকি অর্থাৎ মূল মানার যে মানার জন্য শব্দকে ওয়াজা করা হয়েছে সেইখানে যদি ব্যবহৃত হয় তাহলে তার নাম হলো কি হাকিকত।
জি।
আর যদি শব্দটা যদি তার মানায় গায়রে মজুল্লাহ, অর্থাৎ যে যে অর্থের জন্য তাকে ওয়াজা করা হয় নাই সে অর্থের রূপকভাবে যদি ব্যবহৃত হয় তাহলে তার নাম মাজাজ। আচ্ছা, সুম্মা কুল্লু মিনহুমা ইন উস্তুমিলা
জি।
উভয়টা ইনুস্তুমিলা বিইনকিশাফি মানাহু, যদি ব্যবহৃত হয় বিইনকিশাফি মানাহু, এমন ভাবে ব্যবহৃত হয় যে তার মানাটা স্পষ্ট। তাহলে শাব্দিক অর্থ বলি ইনুস্তুমিলা যদি ব্যবহৃত হয় বিইনকিশাফি মানাহু, তার মানাটা স্পষ্ট হওয়ার সাথে, অর্থাৎ হাকিকত আর মাজাজ তার মানার উপরে যদি এমন ভাবে ব্যবহৃত হয় যে হাকিকত অথবা মাজাজ ওই দোনোটার অর্থ একদম স্পষ্ট, যদি এমন হয় ফাহুয়া সরিহ, তাহলে তার নাম হলো সরি। আর ওয়া ইল্লা ফাহুয়া আল কিনায়াতু, আর যদি হাকিকত আর মাজাজ তার মানার উপরে স্পষ্ট রূপে ব্যবহৃত না হয়, ইঙ্গিত ভাবে ব্যবহৃত হয়, ইঙ্গিতপূর্ণ ভাবে ব্যবহৃত হয়, তাহলে তার নাম হলো কেনায়া। দেখেন আমরা অনেক সময় কিন্তু একটা বিষয়টাকে স্পষ্ট বুঝাই, আবার ইশারা করেও বুঝাই। তাহলে স্পষ্ট বুঝাইলে সরি, আর অস্পষ্ট বা ইঙ্গিতপূর্ণ হলে সেটা কি কেনায়া। তাহলে এখানে এই জন্য কি হয়ে গেল, চার প্রকার হলো।
হ্যাঁ।
এই চার প্রকার বাহিরে আর কোনো